জানাতে চাই, সংগ্রামী বন্ধু আমার, আপনারা, সংগ্রামী বন্ধু আমার, কিছুক্ষণ আগেই বিকাল 4টার দিকে এই বাংলাদেশের সমস্ত সনাতন সম্প্রদায়কে যিনি একত্রিত করে রাখার জন্য বিভিন্ন অঞ্চলে ফেরিওয়ালার দায়িত্ব পালন করছেন, চট্টগ্রামের কৃতি সন্তান, হাটহাজারীর শ্রী শ্রী পুণ্ডরীক ধামের শ্রদ্ধেয় অধ্যক্ষ শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে আজকে ঢাকার বিমানবন্দরে তাকে আটক করা হয়েছে। তাকে আটক করার মধ্য দিয়ে প্রমাণিত হয় এই দেশের সনাতন সম্প্রদায়ের কণ্ঠরোধকে তারা শ্বাসরুদ্ধ করতে চায়। আমরা চাই সারা বাংলাদেশে সনাতন সম্প্রদায় একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যেই সংগ্রামের ডাক দেওয়া হয়েছে, আজকে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে তারা গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর থেকেই চিন্ময় কৃষ্ণ দাসের মুঠোফোনের সাথে আমাদের সাথে কোনো সংযোগ নেই, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। আমরা এখনো জানি না প্রশাসন এই চিন্ময় প্রভুকে কিভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে।
আমরা এটা আজকে প্রশাসনের কাছ থেকে জানতে চাই। সমবেত বন্ধু আমার, আজকে এই সংক্ষিপ্ত মিছিল থেকে প্রমাণিত হয় সনাতনীরা যুগে যুগে বীরের সাথে যুদ্ধ করেছে। আপনাদেরকে মনে রাখতে হবে, সনাতন সম্প্রদায় কাপুরুষ নয়। আমরা সাহসের সাথে বাঁচতে চাই। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমরা রাজপথ ছাড়বো না। আপনারা আমাদেরকে মিছিলের শুরু থেকেই সহযোগিতার কথা বলেছিলেন। আমার ভাই বোনেরা, আমার পিতৃতুল্য মাতৃতুল্য সবাই করেছেন, সেই সহযোগিতার জন্য আপনাদেরকে আবারও সম্মিলিত জেলার পক্ষ থেকে আবারও আগামী
গীতা থেকে উদ্ধৃতি দিয়ে বলতে চাই, যার মৃত্যু হয়েছে তার জন্ম নিশ্চিত, আর যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। আমাদেরকে মৃত্যুর ভয় দেখে লাভ হবে না। আমাদের জন্ম হয়েছে, আমাদের মৃত্যু হবে, সেটাই নিশ্চিত। আমার মৃত্যু যার হাতে লেখা আছে, যেইখানে লেখা আছে, যেই ঠিকানায় লেখা আছে, সেইখানে হবেই নিশ্চিত। আমরা মৃত্যুকে ভয় পাই না, কারো রাঙা চক্ষুকে ভয় পাই না। আমরা আমাদের মৃত্যু আমাদের সন্নিকটে সর্বদাই রয়েছে, সেটা আমাদের জানা আছে। তাই চিন্ময় প্রভুকে নোটিশ না দিয়ে, চিন্ময় প্রভুকে কোনো নোটিশ না দিয়ে, সম্মানী ব্যক্তিকে সম্মান না দিয়ে, সাধারণ ব্যক্তির মতন যেভাবে নির্লজ্জ টেকনিকে গ্রেফতার করা হয়েছে, তার নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে সুষ্ঠু বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, ওনার সম্মান উনি অবশ্যই বজায় রাখবেন। ওনাকে সম্মানের সহিত মনে করিয়ে দিতে চাই, উনি যখন স্পেন থেকে বাংলাদেশের মাটিতে বিমানবন্দরে পদার্পণ করেন, সেখানে উনি প্রথম স্বীকার করেছেন বাংলাদেশের সনাতনীদের নির্যাতন হচ্ছে, সেটা অস্বীকার করার কিছু নেই। সেটা ওনার মুখের কথা, আমাদের কথা নাই। আমরা চাই উনি ওনার কথা বাস্তবায়ন করবেন।